না, আমি আগে দেখব।
না, আমি আগে দেখব।
আমি আগে দেখব।
আরে আমি একটু দেখি না।
না, ছাড়ো।
Oh no.
Oh my God!
Mohammad, mobile ভেঙে ফেললি, আজকে তোর খবর আছে।
আপু, মোবাইলটা যে ভাঙছে মিমিকে বলো না।
তোর জন্য আমি কখনো মিথ্যা কথা বলতে পারবো না। আজকে তোরে মাইর খাওয়াবো।
আপু প্লিজ বললো না।
আমি কখনো মিথ্যা কথা বলি? মিথ্যা কথা আমি পছন্দ করি না।
আপু প্লিজ মিমিকে বললো না। আমার এই খেলনাটা নিয়ে যাও, তাও বললো না।
Oh yeah.
দেখো, আমি মিথ্যা কথা বলি না। যেহেতু তুমি আমার ছোট ভাই, তাহলে মিমির কাছে কিছু বলবো না। তুমি আবার মনে করো না যে আমি তোমাকে তোমার খেলনার জন্য বাঁচাচ্ছি। ওয়াও, কত সুন্দর খেলনাটা পাইলাম।
Oh no.
দূর, আমার খেলনাটা নিয়ে গেল।
<gasps> আমার মোবাইল এটা ভাঙলো কিভাবে? কিভাবে ভাঙলো? আমার এই মোবাইল ভাঙলো কিভাবে?
আমি জানি না মিমি।
কি জানি, আমি তো অনেকক্ষণ যাবত পড়ালেখা করতেছি। মোবাইল কি তাহলে নিজে নিজেই পড়ে ভেঙে গেল? ঘরে কি ঘূর্ণিঝড় আসছিল?
আমার মনে হয় বাতাসে পড়ে ভেঙে গিয়েছে।
মিমি, আমি কিচ্ছু জানি না। আমি তো সারাদিন পড়া নিয়েই ব্যস্ত থাকি। আমি কি তোমার মোবাইল ধরি?
মিমি, আমিও তোমার মোবাইল ধরি নাই।
হুম, কিভাবে সত্য কথা বের করতে হয় সেটা আমি জানি। ঠিক আছে, তোমরা মনোযোগ দিয়ে লেখাপড়া করো, আমি গেলাম। দেখছোস, তোর নাম কিন্তু আমি বলি নাই। আমি চাইলেই আজকে তোরে ধরা দিতে পারতাম। তোরে আমি একটা উপকার করলাম, মনে রাখিস।
ইস, তুমি আমার প্রিয় খেলনাটা নিছ। তুমি তো খেলনার জন্যই মিথ্যা কথা বলছো।
আল্লাহ, মানুষের উপকার করলেও খারাপ। মিমি, তুমি আসছো? জানো মোহাম্মদ কি করছে? তোমার মোবাইল জানো মোহাম্মদই ভাঙছে। দেখছো, তার প্রিয় খেলনাটা আমাকে দিয়ে দিচ্ছে। সে লোভ দেখাইছে আমারে। আমি কি ওর লোভে পড়ে মিথ্যা কথা বলি কখনো? আমি এখনই গিয়া তোমার সাথে সত্যি কথা বলতাম। তুমি আসছো আর ইচ্ছা মতো দাও।
No, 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 no.
বেইমান।
আমার খেলনা ফেরত দাও।